আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সম্মুখে কোরবানি চলে এসেছে। ইসলামের যত বিধিবিধানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে হজ। আর হজের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত একটি ইবাদা হচ্ছে, একটি আমল হচ্ছে কোরবানি। সে কোরবানিকে সামনে রেখে আমাদের কাছে অসংখ্য অগণিত প্রশ্ন উপস্থিত হয়। তার মধ্যে আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে, অনলাইনে কোরবানি পশু ক্রয় করা যাবে কিনা। আমরা দেখি অনেক মানুষ ব্যস্ততার কারণে বাজারজাত করতে পারে না, বাজার গিয়ে সরাসরি দু চোখে দেখে কোরবানি পশু ক্রয় করার মতো সময় তার হাতে নেই। সেক্ষেত্রে সে কি করে, অনলাইনে কিছু অ্যাড দেওয়া হয়, অনলাইনে কিছু গরুর ছবি প্রদান করা হয়, সেগুলো দেখে কোনো ব্যক্তি গরুকে ক্রয় করতে চায়। সেক্ষেত্রে অনলাইনে দেখে কোরবানি পশু জবাই করা যাবে কিনা বা কোরবানি পশু ক্রয় করা যাবে কিনা। অনলাইনে কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে কয়েকটি বিষয় আপনার মাথায় রাখতে হবে। যে বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, গরু সকল দিক থেকে বিবেচনার ক্ষেত্রে সুস্থ আছে কিনা, প্রথমে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে পশুটাকে আপনি ক্রয় করছেন অনলাইনের মাধ্যমে সেটা পঙ্গু কিনা, সেটা হাঁটতে পারে কিনা, সেটা চলতে পারে কিনা, সেটা আপনার স্পষ্ট জানতে হবে এবং স্পষ্ট সে বিষয়ে আপনার জ্ঞান রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, ওই পশুর কান কাটা আছে কিনা বা লেজ কাটা আছে কিনা বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কোনো প্রবলেম আছে কিনা, সেই বিষয়গুলো আপনার জানা অতীব জরুরি। যদি এই বিষয়গুলো জানা যদি না থাকে, নর্মালি একটা ছবি দেখলেন, আপনাকে একটু বেসিকলি দেখানো হলো আর আপনি অনলাইন থেকে কোরবানি পশু ক্রয় করে নিলেন, বাসার মধ্যে এসে দেখলেন অসংখ্য প্রবলেম। এই সমস্ত প্রবলেমগুলো থাকার থাকলে কোরবানি কিন্তু আদায় হবে না। এই জন্য অনলাইনে কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে। চোখ কান খোলা যদি রেখে যদি আপনি অনলাইনে যদি কোরবানি পশু কিনেন তাহলে কোনো সমস্যা নেই, আপনার কোরবানির জন্য যে পশু ক্রয় করবেন এটা জায়েজ রয়েছে এবং এটা করলে কোনো ক্ষতি হবে না। কিন্তু অনলাইনে কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলো স্পষ্ট হতে হবে এবং যেই পশু আপনি জবাই করবেন যদি সেটা গরু হয় তাহলে তার অবশ্যই দুই বছর পূর্ণ হয়েছে কিনা সেটা আপনার জানতে হবে। দ্বিতীয় নাম্বার, যদি আপনি খাসি যদি জবাই করেন বা বকরি যদি জবাই করেন সেটার কমপক্ষে এক বছর হয়েছে কিনা সেটা আপনার জানতে হবে। এই কয়েকটি বিধিবিধানগুলো জেনে, কয়েকটি রুলস রেজলিউশন মেনে যদি আপনি অনলাইন থেকে গরু ক্রয় করে যদি কোরবানি দেন তাহলে আপনার অবশ্যই হবে। আর এই নিয়মাবর্তিতা না জেনে যদি আপনি যদি অনলাইন থেকে কোরবানি পশু যদি ক্রয় করেন সে পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না। আশা করি বিষয়টা এখন আপনাদের কাছে স্পষ্ট হয়েছে।